আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কুরআনের সাথে সর্বযুগের মূর্খরা সবসময় লড়াই করে এসেছে। কারণ এই মূর্খদের ভিতরে থাকে সবসময় অহংকার, গর্ব, কোরআন বিরোধী জ্ঞান। তাই আল্লাহ বলছেন আমার কাছে চাও, 40 নম্বর সূরা মুমিনের 60 নম্বর আয়াত। আর মূর্খ সমাজ তারাই আয়াতের সাথে লড়াই করে মাজারবাসীদের কাছে চায়। আল্লাহ বলছেন তোমরা সবাই আমারই ইবাদত করো, 51 নম্বর সূরা জারিয়াতের 56 নম্বর আয়াত। কিন্তু মূর্খ সমাজ তারা তাদের পুরোহিতদের বলে দেওয়া রাস্তার উপরে চলে ইবাদত বন্দেগী করে, যেভাবে তারা তাদেরকে শিক্ষা দেয়। আল্লাহ বলছেন কখনো ইবাদতে শরিক করা যাবে না, কিন্তু মন গড়া বন্দেগী নিয়ে ব্যস্ত থাকে মুনাফিক সমাজ, মূর্খ সমাজ। 18 নম্বর সূরা আল কাহাফের 110 নম্বর আয়াতে আল্লাহ বলছেন ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। আবার 18 নম্বর সূরা আল কাহাফের 26 নম্বর আয়াতে আল্লাহ বলছেন ওয়ালা ইউশরিকু ফি হুকমি আহাদা। আল্লাহ তাআলার হুকুমে কারো শরীক করা যাবে না, কিন্তু মূর্খ সমাজ, মুনাফিক সমাজ কোরআনের সাথে তারা মানবরচিত গ্রন্থের হুকুমগুলি মিলিয়ে নেয় আর সেইভাবে তারা চলাফেরা করে। কোরআন 3 নম্বর সূরা আল ইমরানের 31 নম্বর আয়াতে বলছে আল্লাহকে ভালোবাসতে হলে রাসূলের অনুসরণ করতে হবে, কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি। কিন্তু মূর্খ সমাজ কোরআনের আয়াতের সাথে লড়াই করতে যেয়ে তারা তাদের পীরদের অনুসরণ করে, মৃত্যু অনেক বুজুর্গদের অনুসরণ করে। কোরআন 3 নম্বর সূরা আল ইমরানের 103 নম্বর আয়াতে বলছে শুধু এই কোরআনকে আঁকড়ে ধরতে হবে, কারণ এটি হলো আল্লাহ তাআলার রশি। আর মূর্খ সমাজ তারা আল্লাহ তাআলার এই রশির বিপরীত মানুষের লেখা বিভিন্ন গ্রন্থকে খুব মজবুতভাবে আঁকড়ে ধরে, তাই তারা কোরআনচ্যুত হয়ে জীবন কাটায়। রাসূল করিমের ইতিহাসে আমরা যদি দেখি, দেখতে পাই তিনি চিরকাল কোরআন তিলাওয়াত করে গেছেন, কোরআন মেনে গেছেন, কোরআন প্রচার করে গেছেন। যার জন্য আমরা 27 নম্বর সূরা আন-নামলের 92 নম্বর আয়াত, 5 নম্বর সূরা আল মাইদার 67 নম্বর আয়াত এবং 46 নম্বর সূরা আল আহকাফের 9 নম্বর আয়াত দেখে নিতে পারি। কিন্তু কোরআনের সাথে মূর্খ সমাজ তারা লড়াই করছে, তারা কোরআন মানতে রাজি না, রাসূলের প্র্যাকটিস যা তিনি কোরআন মতে করেছেন সেগুলি তারা করতে রাজি না। তাই তারা ফাজাইলের গ্রন্থ নিয়ে, ফয়জানের গ্রন্থ নিয়ে, বিভিন্ন উসুল ফলসফা, মিথ্যা হাদিস এবং রেওয়ায়াত আর ফতোয়ার এবং ফিকার গ্রন্থ নিয়ে ব্যস্ত রয়েছে। এভাবে কোরআনের বিপক্ষে লড়াই করলে আপনি একটু চিন্তা করে দেখুন পরকাল কি হবে।